অনেকেই আগ্রহ থাকে যে রাইড শেয়ারিং এ গাড়ি চালাবে, তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিছু জানতে পারে কেউ, তাহলে ভালো না, উপকার না মানুষের? রাইড শেয়ারিং বাংলাদেশের জনপ্রিয় অ্যাপস। রাইড শেয়ারিং নিয়ে আজকে কথা বলবো। আর রাইড শেয়ারিং নিয়ে আপনাদের প্রচুর পরিমাণ কমেন্ট থাকে, ইভেন আপনারা অনেকে অপেক্ষা করে থাকেন যে রাইড শেয়ারিং নিয়ে ভিডিও কবে আসবে। সো আজকের ভিডিওটা হচ্ছে রাইড শেয়ারিং নিয়ে। তো রাইড শেয়ারিং নিয়ে যেহেতু আসলে অনেক কথা, অনেক কমেন্ট থাকে আপনাদের, তো আজকে রাইড শেয়ারিং এর আমরা উবার এক্স নিয়ে কথা বলবো। উবার এক্স এর ডিটেল জানার চেষ্টা করব। ডিটেল জানতে আমরা চলে যাব উবার অ্যাপসে। বাংলাদেশে রাইড শেয়ারিং অ্যাপস অনেক আছে, তো জনপ্রিয় হচ্ছে উবার। তো আরও অন্যান্য যেগুলো আছে সেগুলো নিয়েও কথা বলবো। আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন রাইড শেয়ারিং বিষয়ে জানতে চান। তো আজকে আমরা উবার এক্স নিয়ে কথা বলবো। আর উবার এক্স নিয়ে কথা বলতে চলে যাব উবার অ্যাপসে। উবার অ্যাপসে গিয়ে প্রথমে উবার এক্স কল করে নেই, তারপরে আমরা বিস্তারিত নিয়ে কথা বলি। উবার অ্যাপসটা অন করে নিলাম। লোকেশন আমার আগের থেকেই সেভ করা ছিল। আমার আগে চ্যানেলের নামটা ছিল Bangla tech desk, so Bangla tech desk নামে আছে। তো আমি এখান থেকে বাংলা টেক ডেস্কের লোকেশনে দিয়ে দিলাম। লোকেশনে দেওয়ার পর প্রথমে দেখাচ্ছি উবার মোটো, অর্থাৎ ম্যাক্সিমামে আমি উবার বাইকটা ইউজ করি। তো উবার মোটোতে 208 টাকা 33 পয়সা দেখাচ্ছে। উবার এক্সের ভাড়া দেখাচ্ছে 522 টাকা 6 পয়সা। আর পাশাপাশি সিএনজি আর অন্যান্য অনেক সার্ভিস আছে। সো আমরা উবার এক্সটা কল করে দিলাম। কল করার জন্য আমার লোকেশনটা সিলেক্ট করে নিলাম জসিমউদ্দিন রোডের কর্নারে। তো এখান থেকে উবারে উঠতে বেশি ইজি হয়, লোকেশনটা একদম খুব সুন্দর একটা জায়গায়। তো আমি কল করে দিলাম, কনফার্ম। উবার এক্স সার্চিংয়ে আছে, আমরা একটু ওয়েট করে গাড়িটা আসা পর্যন্ত। এর মধ্যে আমি বাইরে চলে যাই, যেহেতু সার্চিংয়ে আছে বাইরে চলে যাই। এবং পাশাপাশি উবার এক্সের বিষয় আসলে সবাই কিন্তু সবভাবে কথা বলতে পারে না। এর মধ্যে অনেকজন আছে অনেক স্মার্ট থাকে, অনেকজন আছে অনেক কিছু বলতে পারে না বা বলতে চায় না। দেখা যাক আজকে কাকে পাওয়া যায়। তো অলরেডি একজন অ্যাকসেপ্ট করেছে, আর যিনি অ্যাকসেপ্ট করেছে আমার বাসার খুব কাছাকাছি আছে। তো আমরা দেরি না করে রাস্তায় যাই, রাস্তায় গিয়ে ওয়েট করি, যেহেতু উনি আসতেছে। তো খুব কাছাকাছি আছে, মাত্র 900 মিটার ডিস্টেন্সে আছে। তো আমরা চলে যাচ্ছি রাস্তায়। উবার এক্স নিয়ে আমরা বিস্তারিত জানি। আমি পুলিশ বক্সের এখানে আসছি, পাকার মাথায়। এই যে সামনে যে ফলের দোকানগুলো আছে না, সিলভার কালারের এক্সো চলে এসেছে। আমরা সামনের দিকে যাই, ওই কোনায় গাড়ি কল করেছিলাম এক্স এর, বাট গাড়িটা দেখা যাচ্ছে প্রিমিয়ারের গাড়ি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
বিষয়টা হচ্ছে রাইড শেয়ারিং নিয়ে অনেকে অনেক কিছু জানতে চায়, অনেকে আগ্রহ থাকে যে রাইড শেয়ারিং এ গাড়ি চালাবে। তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিছু জানতে পারে কেউ, তাহলে ভালো না, উপকার না মানুষের? এই বিষয়গুলোই জানা, আর কিছু না।
না না,
যেমন হ্যাঁ বুঝছি, প্রফেশনাল না, অনেকেই তো প্রফেশনাল না,
আমি আসলে প্রফেশনাল না তো, আমি বললাম না আমি এই করতে পারেন। সরি সরি ভাইয়া, সরি ভাইয়া, আমি অন্য জায়গা থেকে আপনি নিয়ে নেন ওটা।
অনেকেই কিন্তু প্রফেশনাল না, অনেকেই রাইড শেয়ার করে না, অনেকেই দেখা গেছে অফিসের ফাঁকে রাইড শেয়ার করে, অনেকে দেখা গেছে যে অফিস যাইতেছে রাইড শেয়ার করতে একটা টিপ নিয়ে গেল, সেটা তার জন্য ভালো, তাই না? ইভেন দেখা গেছে যে একটা মানুষ বেকার না থেকে নিজের একটা গাড়ি আছে, কিছু সময় টিপ দিলে তার একটা সাংসারিক একটা যোগান দেয়। তো সেখান থেকে আসলে মানুষকে আপনি কি বলবেন, যারা বেকার আছে, যাদের একটা গাড়ি আছে, বা যারা চায় যে বাসায় আমার গাড়িটা পড়ে না থাকে রাইড শেয়ার করি কিছু টাকা আসবে, আপনার দিক থেকে কি বলবেন, এটা ভালো নাকি করা ঠিক আছে? একটা গাড়ি থাকলে গাড়িটা তো বেকার বাসায় বসে আছে, আপনার দিক থেকে কি বলবেন আসলে বিষয়টাকে? কেউ যদি আসলে ইন্টারেস্টেড না থাকে কোনো বিষয়ে, তার সাথে কথা না বলাই উচিত। এই জন্য কথা বলতে চাচ্ছেন না, সমস্যা নাই। এই মুহূর্তে আমি আছি এয়ারপোর্ট রোডে, আর প্রচন্ড জ্যাম। দুঃখের বিষয় হচ্ছে ইনফরমেশন দিতে পারছি না পুরোপুরি, উনি আসলে ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছে না, তো সেজন্য আসলে পুরোপুরি ইনফরমেশন, তো আশা করি নেক্সট ভিডিওতে পুরো ইনফরমেশন দিতে পারবো। এবং আমি যে গাড়িটাতে আছি এটা ছিল উবার, আমি কল করেছিলাম uber x, বাট চলে এসেছে uber premier. তো কখনো কখনো uber x যদি না থাকে সেক্ষেত্রে প্রিমিয়ারে চলে আসে। তো সেরকম আজকেও প্রিমিয়ারের গাড়িটা এসেছে, এর আগেও কিন্তু একটা প্রিমিয়ারের গাড়ি এসেছিল। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আশা করি খুব ভালো ইনফরমেশন দিতে পারবো। তো যারা অনেকে ওয়েট করতেছিলেন যে রাইড শেয়ারিং একটা ব্লগ দেন, রাইড শেয়ারিং একটা ভিডিও করেন, অনেকদিন থেকেই কিন্তু আপনারা কমেন্ট করতেছেন ভিডিওতে। তো আশা করি নেক্সট ভিডিও থেকে টোটাল অ্যান্সারটা দিয়ে দিব। লাইভে কথা হবে সবার সাথে, একদিন রাতে লাইভ করবো যেন সবাই জয়েন করতে পারি, আমরা রাইড শেয়ারিং সম্পর্কে জানতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। AutoS 360 থেকে খন্দকার শেখ। তো আশা করি নেক্সট ভিডিওতে ইনফরমেশন দিতে পারবো। আর যে ফেয়ারটা দেখিয়েছিলাম, ফেয়ারটা একদম পারফেক্ট, যেটা দেখিয়েছে সেটাই আসছে। তো দেখা যাক, অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।